ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজ আমরা আবার এসে গেছি অনলাইন ক্লাসরুমে। আজকে আমরা গ্রাম এবং কিলোগ্রামে কি করব? বিয়োগ করব। এর আগের দিন আমরা যোগ করেছিলাম, আজকে আমরা গ্রাম এবং কিলোগ্রামে বিয়োগ করব। কিভাবে করব দেখো, দেখো কিলোগ্রাম এবং গ্রামে যোগ আছে, বিয়োগ আছে উনআশি কিলোগ্রাম নশো পঁচাত্তর গ্রাম, তার থেকে কত বিয়োগ করতে হবে? একাত্তর কিলোগ্রাম একশো পঁচিশ গ্রাম। এখানে আমরা যেমন যোগের সময় বলেছিলাম গ্রাম থেকে গ্রাম, গ্রামের সাথে গ্রাম যোগ করব, এখানে সেরকম গ্রামের থেকে গ্রাম বিয়োগ করব। এবং যোগের সময় গ্রাম কিলোগ্রামের সঙ্গে কিলোগ্রামের যোগ ছিল, এখানে বিয়োগের সময় তো কিলোগ্রামের থেকে কিলোগ্রাম আমরা বিয়োগ করব। আর যেভাবে আমরা সাধারণ বিয়োগ করি ঠিক সেইভাবেই করব, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমরা চলে যাই সরাসরি অঙ্কে। পাঁচ ছিল, তার থেকে পাঁচ বিয়োগ হবে। পাঁচের থেকে পাঁচ বিয়োগ হয়ে গেলে কত থাকে? শূন্য। পাঁচের থেকে পাঁচ বিয়োগ করলে থাকে শূন্য। সাতের থেকে যদি দুই বিয়োগ করা হয়, তোমরা চতুর্থ শ্রেণীতে পড়ছো, এগুলো তোমাদেরকে মুখে মুখেই করতে হবে। সাতের থেকে দুই বিয়োগ হলে পাঁচ, সাতের থেকে দুই বিয়োগ হলে হবে পাঁচ। নয়ের থেকে এক বিয়োগ হলে ঠিকই বলেছো আট হবে। নয় থেকে এক বিয়োগ হলে আট হবে। তাহলে গ্রাম থেকে গ্রাম আমরা বিয়োগ করলাম, অর্থাৎ নশো পঁচাত্তর গ্রাম থেকে একশো পঁচিশ গ্রাম বিয়োগ করে কত পেলাম? আটশো পঞ্চাশ গ্রাম। এরপর আমরা কিলোগ্রামের বিয়োগটা করব, যেটা কিনা আছে উনআশি কিলোগ্রাম থেকে একাত্তর কিলোগ্রাম বিয়োগ। নয় থেকে এক গেলে কত হবে? আট হবে। আর সাত থেকে সাত বিয়োগ করে দিলে শূন্য। কি এখানে শূন্য লিখবো? না, বাম দিকে আমরা শূন্য লিখবো না, কারণ বাঁ দিকে শূন্যের কোনো দাম নেই, এখানে শূন্য লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তাহলে আমরা কিলোগ্রাম থেকে কিলোগ্রাম বিয়োগ করে, অর্থাৎ উনআশি কিলোগ্রাম থেকে একাত্তর কিলোগ্রাম বিয়োগ করে পেলাম আট কিলোগ্রাম। তাহলে আজকে আমাদের যে বিয়োগটা ছিল উনআশি কিলোগ্রাম নশো পঁচাত্তর গ্রাম, তার থেকে বিয়োগ ছিল একাত্তর কিলোগ্রাম একশো পঁচিশ গ্রাম, বিয়োগ করে আমরা বিয়োগফল কত পেলাম? আট কিলোগ্রাম আটশো পঞ্চাশ গ্রাম। এটা লিখবো এখানে আট কিলোগ্রাম আটশো পঞ্চাশ গ্রাম। তাহলে আজকে আমরা যোগফল কি বিয়োগফল কত পেলাম? আট কিলোগ্রাম আর আটশো পঞ্চাশ গ্রাম। দেখো আরো একটা কিলোগ্রাম এবং গ্রামের বিয়োগের অঙ্ক এখানে রয়েছে, সেটাও আমরা করব। কিভাবে করব? আমরা যেভাবে করছিলাম গ্রাম থেকে গ্রাম বিয়োগ এবং কিলোগ্রাম থেকে কিলোগ্রাম বিয়োগ। একটা তফাৎ তোমরা কিছু বুঝতে পারছো, লক্ষ্য করছো?
হ্যাঁ দেখো, এখানে গ্রামে আছে তিনশো ছাপ্পান্ন গ্রাম, তার থেকে কত বিয়োগ করতে হবে? তিনশো পঁয়ষট্টি গ্রাম। বিয়োগ করা যাবে? যাবে না। কেন যাবে না? কারণ তিনশো ছাপ্পান্ন গ্রামটা কম, তাহলে গ্রাম থেকে গ্রাম যখন আমরা বিয়োগ করব হবে না। তাহলে কি করতে হবে? এখান থেকে এক কিলোগ্রাম নিতে হবে। তাহলে আঠাশ কিলোগ্রাম থেকে এক কিলোগ্রাম নিলে কত থাকবে? সাতাশ কিলোগ্রাম। এক কিলোগ্রাম মানে কত গ্রাম? এক হাজার গ্রাম। এই এক হাজার গ্রামের সাথে তিনশো ছাপ্পান্ন গ্রাম যোগ করলে কত হবে? এক হাজার তিনশো ছাপ্পান্ন গ্রাম। এরপরে আমরা বিয়োগ করব, যেভাবে আমরা সাধারণ বিয়োগ করে থাকি সেইভাবে করব। ঠিক আছে? এখানে ছয় থেকে পাঁচ গেলে এক, পনেরো থেকে ছয় গেলে নয়, বারো থেকে তিন গেলে নয়, দুই সাত থেকে দুই গেলে পাঁচ, দুই থেকে এক গেলে এক। আমরা কত বিয়োগ পেলাম? পনেরো কিলোগ্রাম নশো একানব্বই গ্রাম। এই অঙ্কটা, এই বিয়োগটার সাথে এই বিয়োগটার একটাই তফাৎ। এখানে গ্রাম, আমরা গ্রাম থেকে যখন গ্রাম বিয়োগ করছিলাম এখানে নশো পঁচাত্তর ছিল, তার থেকে একশো পঁচিশ সহজেই বিয়োগ করা যাচ্ছিল, কারণ যেটা থেকে বিয়োগ করছিলাম সেটা ছিল বেশি। আর এখানে যেটার থেকে যে গ্রাম থেকে গ্রাম যখন বিয়োগ করছি, যেটা থেকে বিয়োগ করব সেটা ছোট, তিনশো পঁয়ষট্টি থেকে তিনশো ছাপ্পান্ন ছোট, তাই বিয়োগ করা যাচ্ছে না। তাই আমার কি করতে হবে? গ্রাম থেকে গ্রাম যেহেতু বিয়োগ করতে পারছি না, এই গ্রামটা যেহেতু ছোট, তাহলে এক কিলোগ্রাম এখান থেকে নিতে হবে। এখানে কত কিলোগ্রাম ছিল? আঠাশ কিলোগ্রাম ছিল। আঠাশ কিলোগ্রাম থেকে এক কিলোগ্রাম নিয়ে নিলে সাতাশ কিলোগ্রাম। এক কিলোগ্রামে কত গ্রাম? এক হাজার গ্রাম। তাহলে এক হাজার গ্রাম আর তিনশো ছাপ্পান্ন গ্রাম যোগ করলে এক হাজার তিনশো ছাপ্পান্ন গ্রাম। এরপর আমরা যেভাবে বিয়োগ করি সেভাবে বিয়োগ করলাম। এক হাজার তিনশো ছাপ্পান্ন গ্রাম থেকে তিনশো পঁয়ষট্টি গ্রাম বিয়োগ করে পেলাম নশো একানব্বই গ্রাম। আর সাতাশ কিলোগ্রাম থেকে বারো কিলোগ্রাম বিয়োগ করে পেলাম আমরা পনেরো কিলোগ্রাম। অর্থাৎ কি হলো? পনেরো কিলোগ্রাম, পনেরো কিলোগ্রাম আর নশো একানব্বই গ্রাম। তাহলে আমরা কি উত্তর পেলাম? পনেরো কিলোগ্রাম নশো একানব্বই গ্রাম। কি কেমন লাগলো গ্রাম কিলোগ্রামের বিয়োগের অঙ্ক? খুবই সহজ। তোমরা এরকম গ্রাম এবং কিলোগ্রামে বিয়োগের অঙ্ক তোমাদের আমার গণিত বইতে রয়েছে, তোমরা সেগুলো বাড়িতে অভ্যাস করবে। আর কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবে। তোমরা সবাই বাড়িতে মন দিয়ে পড়াশোনা করো। তোমরা সবাই বাড়িতে থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।